নমস্কার বন্ধুরা, হাজির হলাম নতুন রেসিপি নিয়ে। এর জন্য লাগবে চিড়া, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি ও গাজর কুচি।
চিড়াগুলোকে ধুয়ে নিলাম।
ভিজা চিড়ার পানিগুলো ঝরিয়ে নেওয়ার পরে এর মধ্যে আলু সিদ্ধ,
পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি ও গাজর কুচি দিয়ে দেব। এখন এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে ও দুই চামচ বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে গোল গোল করে শেপ করে নেব। এবার চুলায় কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে চিড়ার কাটলেটগুলো দিয়ে দেব। কাটলেটগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেওয়ার পরে তুলে নেব। এবার আমরা কাটলেটগুলো সসের সাথে পরিবেশন করতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। Bye bye.